ছিলাম যে আমাদের শিল্পগ্রামের, শিল্পগ্রাম শুধু রাখলে তো হবে না, শিল্প চর্চা করতে হবে। শিল্প চর্চা করতে গত বছর দু চারটে ওয়ার্কশপ আপনার সুভাষদাকে নিয়ে ক্লাসিক্যাল প্রোগ্রাম করেছি, কিন্তু আমরা একটু অন্যরকম বড় করেও করতে চাইছি, সেটা সেই ক্লাসিক্যাল প্রোগ্রামটাও যাতে হয় বা নাচ গান, ডান্স, মানে শুধু যে আমাদের আর্ট ফর্ম হবে তা নয়, মাঝখানে এগুলোও চাই। তার জন্য সুভাষদার সহযোগিতাও চাই। আমাদের এখানেই থাকেন সুভাষদা, আমাকে অনেকভাবে হেল্প করে। বছর আমরা যে ওয়ার্কশপটা শুরু করলাম, এর পরের প্রোগ্রামটা আমরা ওই একটা ক্লাসিক্যাল কত্থকের উপরে ডান্স প্রোগ্রাম আছে 16, 17, 18। তারা বাইরের থেকে আসছে, লন্ডন থেকে সুজাতা ব্যানার্জি আর তার। তারপরেই আমরা আরেকটা ওয়ার্কশপ রাখছি, সেটা হচ্ছে যে নোটস অফ নোটসের উপরে স্কাল্পচার এবং পেন্টিং এর একটা ওয়ার্কশপ আছে।
আমরা সুভাষদার কাছে চলে যাব। পন্ডিত সুভাষ সিংহ রায় ভিজুয়াল আর্টসের পাশাপাশি ফাইন আর্টস ঢুকে পড়লো, একেবারে সঙ্গীত, কিভাবে সম্ভব?
তা এটা সম্ভব বলতে এখানেও তো সেই হয়তো স্বর নিক্ষেপণ নেই, কিন্তু ফিঙ্গারিং নিক্ষেপণ আছে, কারণ তুলি দিয়েই তো আঁকতে হয়। তো সেই দিক দিয়েই সবটার ভেতরে সকল, সকলের পরিপূরক। সঙ্গীতে যেমন একটা পরিমণ্ডল লাগে, যেটা গিরিদা, অনুগিরি যে পরিমণ্ডলটা তৈরি করেছে, হয়তো যারা আপনারা দূরে আছেন তারা জানেন না যে গিরিদার এই যে পরিবেশ পরিমণ্ডলটা গিরিদা তৈরি করেছে প্রাণ দিয়ে, আমি অত্যন্ত অভিভূত হয়ে গেছিলাম। বেশ কয়েক মাস আগে এসে দেখলাম যে এতটা বাগান গিরিদা নিজে মেশিন চালিয়ে ঘাস পরিষ্কার করছে, মানে ছাঁটছে। আমি তো অভিভূত হয়ে গেছি যে কোন ধরনের মানুষ যে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে একা, কোনো ঝামেলা নেই, কোনো এখানে কোনো লোকের উৎপাতও নেই। মহিষপোতা এমন একটা গ্রাম যেখানে কোনো রকম কোনো অসুবিধে হয় না। এখন তো শহর হয়ে গেছে, কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে গেছে। এই মতো জায়গায় একখানা এত বড় প্রজেক্ট উনি করেছেন। প্রজেক্ট বলতে গেলে এটাই বলছি যে শিক্ষার ভান্ডার নিয়ে এসছে। এবারে শিক্ষাঙ্গন।
শিক্ষাঙ্গন বলা যেতে পারে।
তো আমার সঙ্গে তো পরিচয় হবেই, কারণ মহিষপোতা তথা এতদ অঞ্চলে যদি সঙ্গীতের কলা কৌশল বা আর কোনো বাদ্যযন্ত্রের কলা কৌশল থাকে, তাহলে একমাত্র আমার মনে হয় যে আমি বাঁচিয়ে রেখে দিয়েছি আমার এলাকাটায়। এই আমি বড় মানুষ নই বটে, কিন্তু এইটুকু বলতে পারি যে দেশ বিদেশ করে যেটুকু পেয়েছি, এইরকম ধরনের মানুষকে আমার বাগানে এসছি, তার বাগানে এসছি, এসে দেখছি, ঘুরছি ফিরছি, সমস্ত সিরামিক কাজগুলো হচ্ছে। এবার সাজাচ্ছি, প্রোগ্রামটা সাজাচ্ছি 28, 29, 30, না 16, 17, 16, 17, 18 একটা অনুষ্ঠানে করার ইচ্ছা রয়েছে এখানে খুব ভালো করে। আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাই। এখানে বিদেশ থেকেও, লন্ডন থেকে এক ভদ্রমহিলা আসছেন, আমাদের অতি পরিচিত। উনি এখানে একটা ওয়ার্কশপ করছেন কত্থকের ওপরে বা ওয়েস্টার্ন নিয়ে দুটোকে কম্বাইন করে, যেটাকে ট্রায়ো বলি আমরা, মিউজিকের ক্ষেত্রে বলি করি আমরা, সেটা হবে। তো সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। তবে গিরিদা
এখানেই বোধহয় শিল্পগ্রামের সার্থকতা, যে শিল্পগ্রাম নামের সার্থকতা এখানেই বোধহয়, মানে এই যে গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যে এত রকম ভাবে শিল্প চর্চা, তাই বোধহয় শিল্পগ্রাম।
অনুপদা যেটা নামকরণটা করেছে, এতে আমি অত্যন্ত আনন্দিত যে শিল্পগ্রাম। কিন্তু গ্রামে যদি মানুষ না থাকলে তো মুশকিল আছে, সেই গ্রামটাই তো ঘুরতে হবে। সেই জন্যই সকলকেই বলছি, এখানে সমস্ত কিছু আর্ট থেকে শুরু করে টেরাকোটার কাজ থেকে শুরু করে সমস্ত কিছু এখানে ট্রেন করা হচ্ছে। আপনারা যারা আসতে চান, গান বাজনা থেকে শুরু করে সমস্ত ট্রেন এখানে হচ্ছে। যদি মনে করেন যে এরকম ধরনের একটা শান্তিপ্রিয় জায়গায়, এই শান্তির বাগানে এসে যদি আপনারা মনে করেন যে কিছু শিখতে চাই, আগামী প্রজন্মকে আমি জানাই, তাহলে অবশ্যই অনুপদার সঙ্গে যোগাযোগ করুন। এখানে আমিও রয়েছি।